Etihaske jano চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর শ্রীরামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে রামকৃষ্ণদেবের সমন্বয়বাদী মতাদর্শ ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হুগলি জেলার কামারপুকুরে গদাধর চট্টোপাধ্যায়ের জন্ম হয়। পরবর্তী সময়ে তিনি দক্ষিণেশ্বরের রানী রাসমণির প্রতিষ্ঠিত কালী মন্দিরের পুরোহিত হিসাবে কাজে যোগদান করেন। তিনি এই পরবর্তী সময়ে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নামে পরিচিত। তিনি ছিলেন উনিশ শতকের আধুনিক ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক আন্দোলনের যুগপুরুষ। তার ধর্মভাবনা, রামকৃষ্ণদেব সব ধরনের ধর্মীয় বিভেদ বিদ্বেষ ঘুচিয়ে প্রচার করেন যে সাকার নিরাকার একই ঈশ্বরের বিভিন্ন রূপ। তার মতে বৈষ্ণব, শাক্ত, ইসলাম, খ্রিস্টান সমস্ত ধর্মের পথে ঈশ্বরকে লাভ করা যায়। তাই তিনি প্রত্যেককে নিজ নিজ মত ও পথ অনুসরণ করে ঈশ্বর সাধনায় নিয়োজিত হতে পারবে বলে বলেছেন। তিনি কালী সাধনা ছেড়ে বিভিন্ন সাধনা পদ্ধতি অনুশীলন করেন। এই সাধন পদ্ধতি বিভিন্ন ধর্মমতে ছিল। প্রথমে তিনি তান্ত্রিক ধর্ম অনুসারে তিনি এক ভৈরবীর কাছ থেকে তন্ত্র সাধনা করেন। পরবর্তী সময় তিনি বৈষ্ণব ধর্ম সম্পর্ক চর্চা করেন। তিনি জটাধারী নামে রামায়ণ সাধুর কাছে বৈষ্ণব ধর্মের চর্চা করেছিলেন। বৈদিক মার্গ সম্পর্কে তিনি আচার্য তোতাপুরীর কাছে অনুশীলন করেন এবং সমাধি লাভের পথ খুঁজে পান। ইসলাম ধর্ম সম্পর্কেও তিনি চর্চা করেছিলেন। শ্রীরামকৃষ্ণ ইসলাম ধর্মে দীক্ষিত গোবিন্দ রায়ের কাছ থেকে ইসলাম ধর্ম সাধনা শেখেন এবং সন্ধ্যার সময় প্রতিদিন নামাজ পড়তেন এবং আল্লাহ মন্ত্র জপ করতেন। এরপর তিনি খ্রিস্ট ধর্ম সম্পর্কেও হচ্ছে চর্চা করেছিলেন। তিনি শম্ভুচরণ মল্লিকের কাছ থেকে যীশু খ্রিস্টের জীবনী ও ধর্মমত সম্বন্ধে শিক্ষা লাভ করেন। বৌদ্ধ ধর্মে বুদ্ধদেবকে তিনি ঈশ্বরের অবতার বলে মনে করতেন।
এবং পূজা করতেন। রামকৃষ্ণ বলেন যে বৌদ্ধ মতে বৈদিক জ্ঞান মার্গের কোনো পার্থক্য নেই। জৈন ধর্মমত, তিনি জৈন তীর্থঙ্করদের এবং বিশেষ করে মহাবীরকে শ্রদ্ধা করতেন। তার ঘরে যিশু ও মহাবীরের একটি পাথরের মূর্তি থাকত। এরপর তার দৃঢ় বিশ্বাস হয় যে সব ধর্মই সত্য, অর্থাৎ যত মত তত পথ। ঈশ্বর সাধনা করতে গেলে তুমি যে পথেই সাধনা করো না কেন ঈশ্বরের সান্নিধ্য তুমি লাভ করবে। তার ধর্মের মধ্যে ছিল মানবতাবাদ। ধর্ম নয়, মানুষের মনুষ্যত্ব তার কাছে গুরুত্ব লাভ করে। তাই তার কাছে তার ধর্মমতের একটা বিশেষ দিক হলো মানবতাবাদ। তার কাছে জীব সেবা, মানব সেবা ছিল ঈশ্বরের প্রকারভেদ মাত্র। ধর্মের তিনি সহজ ব্যাখ্যা দিয়েছেন। তিনি ইসলাম, খ্রিস্টান, হিন্দু সমস্ত ধর্মের সিদ্ধি লাভ করেন। তাই তিনি সমস্ত ধর্মের মানুষকেই ঈশ্বর দর্শনের জন্যে ধর্মের সহজ পথ দেখিয়ে দিতে পেরেছিলেন। নারী মুক্তির কথাও বা নারী মুক্তির আদর্শও তিনি প্রচার করেছিলেন। নারী ছিল তার কাছে জগন্মাতার প্রতিমূর্তি। নারীর দুর্দশা মোচন ও সমাজের নারীর নেতৃত্বকে তিনি স্বীকৃতি জানিয়েছিলেন। জাতিভেদ প্রথার বিরোধিতা। আমাদের ভারতবর্ষে জাতিভেদ প্রথা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধিরও সমূলে তিনি আঘাত হানতে চেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের মতে মানুষ হলো শক্তির আধার। তাই তিনি প্রত্যেক মানুষকে সমান মর্যাদা দানের কথা প্রচারের মাধ্যমে সমাজে জাতিভেদ প্রথা ও অস্পৃশ্যতা অনেকটাই হচ্ছে হ্রাস পেয়েছিল। তাহলে শ্রীরামকৃষ্ণের এই সমন্বয়বাদী মতাদর্শ একদিকে যেমন বিভিন্ন ধর্মের মানুষদের মধ্যে সংগতি দান করেছিল, তেমনি তা ক্ষয়িষ্ণু হিন্দু ধর্মের প্রাণ সঞ্চার করেছিল। তিনি ধর্মীয় শিক্ষক হিসাবে নয়, একজন লোকশিক্ষক হিসাবে তার অবদান অবিস্মরণীয় হিসাবে ভারতবর্ষ কেন সারা পৃথিবীর মধ্যে রয়েছে। তার কথা কাজে পরিণত করেন তার এই সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ। তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ আজ সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে এবং হচ্ছে সারা বিশ্ববাসীকে হচ্ছে মুক্তির পথ দেখাচ্ছে। সবাইকে শুভেচ্ছা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।